নমস্কার বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা মৃত্যু এই শব্দটা শুনলেই সম্পূর্ণভাবে চমকে উঠি বা ভয় পেয়ে যাই। তার একটি কারণও আছে। তার কারণ আমরা সকলেই জানি যে মৃত্যুই হলো আমাদের শেষ গন্তব্যস্থল এবং তারপর আমাদের আর কোনো কিছু থাকে না। আমরা জীবদ্দশায় যা যা প্রাপ্তি করি, ধনসম্পত্তি, আয় উন্নতি, যাই করি না কেন, একটা সময়ের পর সমস্ত কিছু এই ধরাধামে ফেলে দিয়ে আমাদের বিলীন হয়ে যেতে হয় সম্পূর্ণভাবে। এবং এই ধরাধামে থাকাকালীন আমরা যা যা প্রাপ্তি করি সেগুলোরই কর্মফল মৃত্যুর পরে আমাদেরকে ঈশ্বর দিয়ে থাকেন এবং তারই সাথে সাথে আমরা সমস্ত কিছুর ভোগ এখানেই শেষ করে চলে যাই। তাই যখনই আমরা মৃত্যুর কথা শুনি আমরা কিন্তু একটু ভয় পেয়ে যাই যে হয়তো আমার সব শেষ হয়ে যাবে, আমি আর কোনোদিনও কাউকে কিছু দেখতে পারবো না, কারোর সাথে আনন্দ করতে পারবো না। একটা সময়ের পর আমার এই শরীর আগুনে পুড়ে যাবে, একটা সময়ের পর আমার আত্মা বাতাসে বিলীন হয়ে যাবে, একটা সময়ের পর সমস্ত কিছু এখানেই শেষ করে দিয়ে আমরা চলে যাব, সব কিছু এখানেই পড়ে থাকবে, আর থাকবে না আমার প্রিয়জন, আর থাকবে না আমার পছন্দের মানুষগুলি, তাদের সাথে আমি আর হাসতে পারবো না, খেলতে পারবো না, ঘুরতে পারবো না। এই চিন্তা বা এই ভয় আমরা কিন্তু প্রতিনিয়ত নিয়েই প্রত্যেক দিন একটু একটু করে এগিয়ে চলেছি। কিন্তু তারপরেও আমরা সম্পূর্ণভাবে নিজেদের জীবনকে উপলব্ধি করছি, আনন্দ করছি, কারণ জানি আমাদের শেষ গন্তব্য তো ওইটাই। কিন্তু তারপরেও যতক্ষণ আছি বা যতদিন আছি ততদিন খুব সুন্দর করে হেসে খেলে এই সময়টাকে ব্যতীত করি। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই মৃত্যুর পরেও আমাদের আবার জন্ম লাভ হয়? কিন্তু সেটা কতদিন পর বা কিভাবেই আমাদের মৃত্যুর পরে আবার পুনর্জন্ম লাভ হয়, কি বলছে গরুড় পুরাণ? চলুন আজ সেই বিষয়ে আমরা জেনে নিই। বন্ধুরা, প্রতিটি জীবিত প্রাণীর মৃত্যু নিশ্চিত। তবে হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুর পর আমাদের দেহ ধ্বংস হয়ে গেলেও আত্মা অবিনশ্বর। আবার জন্ম নেওয়ার আগে কি হয় আত্মার সঙ্গে, কি বলছে গরুড় পুরাণ? হিন্দু ধর্ম পুনর্জন্মবাদে বিশ্বাসী।
সনাতন ধর্ম অনুসারে মৃত্যুতে শুধুমাত্র দেহ বিনষ্ট হয়, আত্মা চিরকালীন, অবিনশ্বর। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে আমরা যেমন এক পোশাক ছেড়ে নতুন পোশাক পরি, আত্মাও তেমন এই দেহ ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে। মৃত্যুর পর এই দেহ পঞ্চভূতে বিলীন হয়েও আত্মার লয় নেই, ক্ষয়ও নেই। কিন্তু গরুড় পুরাণ অনুসারে এক দেহ ছেড়ে অন্য দেহে প্রবেশ করার এই যে প্রক্রিয়া, অর্থাৎ পুনর্জন্ম নেওয়া, তা কিন্তু মৃত্যুর সঙ্গে সঙ্গেই ঘটে না। অর্থাৎ একবার মৃত্যু হওয়ার পর আত্মার আবার জন্ম নিতে অনেকটা সময় লেগে যায়। গরুড় পুরাণে মৃত্যু, আত্মা ও পুনর্জন্মের এই রহস্য বিস্তারিতভাবে ব্যাখ্যা করা আছে। গরুড় পুরাণে আলোচিত এই বিষয়টি সবারই জানা উচিত। এখানে জন্ম, মৃত্যু ও পুনর্জন্ম ছাড়াও স্বর্গ ও নরকের কথাও বলা আছে। আত্মা এক দেহ ত্যাগ করার পর কিভাবে আরেক দেহে প্রবেশ করে সেই গূঢ় রহস্যও বর্ণিত আছে এই গরুড় পুরাণে। মৃত্যুর সঙ্গে সঙ্গেই কিন্তু পুনর্জন্ম হয় না। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর সঙ্গে সঙ্গে কোনো আত্মা আবার জন্মানোর জন্য নতুন শরীর পায় না, তার জন্য প্রতীক্ষা করতে হয়। কোনো কোনো আত্মা মৃত্যুর কিছুদিনের মধ্যেই আবারও জন্ম নিলেও কোনো কোনো আত্মাকে শরীরহীন অবস্থায় দীর্ঘকাল অপেক্ষা করতে হয়। আবার কোনো কোনো আত্মা বরাবরের মতোই এই পৃথিবীর জন্ম ও মৃত্যুর চক্রাকার আবর্ত থেকে বরাবরের মতো মুক্তি পেয়ে যায়, তাকে আর জন্ম নিতে হয় না। মৃত্যুর পর জীবদ্দশায় আত্মার কৃতকর্মের হিসেব করা হয়। তারপর সেই আত্মার পুনর্জন্ম কোথায় এবং কবে এবং কিভাবে হবে তা স্থির করা হয় বলে জানিয়েছে গরুড় পুরাণে। যে আত্মা জীবদ্দশায় বরাবর ভালো কাজ করে এসেছেন, কখনো কারো ক্ষতি করেননি, অসহায়কে সাহায্য করেছেন, সেই আত্মা তার পুণ্য ফল লাভ করার পর সঙ্গে সঙ্গে নতুন দেহে প্রবেশ করার সুযোগ পেয়ে যান। কিন্তু অনেক আত্মাকেই দেহশূন্য অবস্থায় দীর্ঘকাল ঘুরে বেড়াতে হয় তাদের কর্মফলের জন্য। আত্মা কখনো কয়েক মাসের মধ্যেও পুনর্জন্ম লাভ করে, আবার কখনো কয়েক বছর লেগে যায়, আবার কখনো কখনো বিনা শরীরেই এই ধরাধামে ঘুরে বেড়ায়, যাদেরকে আমরা অতৃপ্ত আত্মা বলেও বলে থাকি।
বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। তথ্যটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।